পবিত্র রমাদান মাসে মসজিদের ভিতরে, আল্লাহর পবিত্র ঘর মসজিদের ভিতরে রক্তপাত, বালুতোলাকে কেন্দ্র করে মাদারীপুর যে ঘটনাটা ঘটেছে, এই দেশের ষোলো কোটি মানুষের কলিজায় আঘাত করেছে।
মসজিদের ভিতরে পবিত্র মসজিদের ভিতরে রক্তপাত, বালুতলাকে কেন্দ্র করে মানুষের কলিজায় আঘাত করেছে।
মসজিদের ভিতরে এই আধিপত্য বিস্তার করে মানুষ কতটা নিকৃষ্ট পর্যায়ে চলে যেতে পারে।
মসজিদের ভিতরে বিস্তার করে চলে যেতে পারে।
এরা উভয়ে দায়ী, দুই গ্রুপই দায়ী হবে।
উভয়ই দায়ী, দুই গ্রুপই দায়ী হবে।
এদের বিচার যদি সঠিকভাবে কোরআনে আইন দিয়ে যদি না করা হয়, এরা ক্ষমতার বদলে এরা এরা এই খুনিরা পাড়া পেয়ে যাবে।
আইন যদি না করা হয় এরা পারা পেয়ে যাবে,
কতটা ভয়ঙ্কর পরিণতি। দেখেন, মসজিদের তারা জীবন বাঁচার জন্য মসজিদে গেছে, সেখানে গিয়ে মেরে ফেলতে হবে।
মেরে ফেলতে হবে।
তার মানে কি আমরা বিচারের নিশ্চয়তা নাই এদেশে।
তার মানে কি নিঃস্বতা এদেশে।
যারা মেরেছে তারা জানে যে না, আমরা যেভাবে আমরা ক্ষমতাশীল প্রভাবশালী, আমাদের কিছু হবে না।
আমাদের কিছু হবে না।
এদের বিচার যদি প্রকাশ্যে, যারা ওখানে গুলি ওদেরকে মেরে ফেলেছে, এদের প্রকাশ্যে ওই মসজিদের সামনে যদি হত্যা করে ভিডিও প্রচার করে দেন আপনারা, দেখেন হত্যাকাণ্ড বন্ধ হবে নাকি এক মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে।
প্রকাশ্যে প্রচার করে দেন আপনারা, দেখেন এক মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে।
ওই আসামিদেরকে ধরে সবার সামনে ক্রসফায়ার দিতে হবে।
সবার সামনে দিতে হবে।
এটা কোরআন আইন।
এটা কোরআন আইন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান। আল্লাহ মুমিনদের বলছেন, কুতিবা আলী কিসাসু ফিল কতলা, কিসাসকে আমি ফরজ করি। কিতাস কিসাস, হত্যার বদলে হত্যা, কোনো কথা চলবে না। হত্যা করছে ওরও হত্যা,
হত্যা
সে মেরে ফেলেছে ওদেরকে প্রকাশ্যে ভিডিও, এখন তো সব প্রমাণ পাওয়া যায়। আবার কিসের বিচার লাগবে, কিসের আদালত?
কিসের আদালত?
এদেরকে ধরে ধরে মসজিদের সামনে ক্রসফায়ার দেন আপনারা, দেখেন কিভাবে হত্যাকাণ্ড বন্ধ হয়।
দেখেন হত্যাকাণ্ড বন্ধ হয়।
এছাড়া আইনের দোহাই দেয়া এই মানুষগুলো প্রকাশ্য অপরাধ করার পরে এরা বেঁচে যাবে।
এছাড়া আইনের দোহাই দেয়া করার পরে এরা বেঁচে যাবে।
কল্পনা করছেন, রমজান মাস, যেখানে সংযমের মাস বলা হয়, ধৈর্যের মাস, সেই মাসে মসজিদ রক্তপাত করেছে, মসজিদে নামাজ বন্ধ এখন।
রমজান মাস, ধৈর্যের মাস, মসজিদ রক্তপাত, মসজিদে নামাজ বন্ধ। এখন
আস্তাগফিরুল্লাহ, আমরা কোন দিকে যাচ্ছি? আমরা মুসলমান,
কোন দিকে যাচ্ছে মুসলমান?
আমরা কিনা মুসলমান?
আমরা কি মুসলমান?
একটা আধিপত্য বিস্তার, একটা বালুর ব্যবসা করতে গিয়ে মেরে ফেলতে হবে।
মেরে ফেলতে হবে।
এই রমাদান আল্লাহ তাআলা ইবলিসকে বন্দী করে দিল। মানুষ, আমরা এখন ইবলিসকে চালিয়ে গেছি।
চালিয়ে গেছে।
আসলে ইবলিস দুই ধরনের, মিনাল জিন্নাতি ওয়ান নাস,
দুই ধরনের নাস,
শয়তান ইবলিস একটা আছে, আর মানব রচিত মানুষের ভিতরে মানবীয় কিছু শয়তান আছে, আমাদের দেহের ভিতরে কিছু শয়তান।
মানবীয় শয়তান আছে।
এই শয়তানটাকে আমরা রমাদানে জবাই দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমরা পারি না রমাদানে।
আমরা
এই ইবলিসকে কন্ট্রোল করতে পারি না আমরা।
করতে পারি না,
একটা মানুষকে যদি কেউ মেরে ফেলে সে যেন সাতশো কোটি আটশো কোটি মানুষকে মেরে ফেললো। এই কয়েকদিন আগে যে তারাবিতে আমরা পড়েছি, দেখেন আমরা তারাবি পড়লাম না, সবাই তারাবি পড়েছি। এই তারাবির মধ্যে একটা আয়াত আসছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ বলেন, যদি কেউ কোনো মানুষকে যদি দুনিয়াতে বিদায় করে দেয়, সে যেন সমস্ত মানুষকে যেন শেষ করে দিল। ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর কেউ যদি কোনো মানুষের জীবন যদি রক্ষা করে, সে যেন সমস্ত মানুষের জীবন যেন সে রক্ষা করে দিল। অর্থাৎ পৃথিবীতে যখন এখন আটশো কোটি মানুষ হয়, একটা মানুষের জীবন বাঁচা মানে আটশো কোটি মানুষের জীবন বাঁচার সওয়াব ওই মানুষটা পেয়ে যাবে। আর একটা মানুষকে মেরে ফেলা মানে আটশো কোটি মানুষকে মেরে ফেলার সমান অপরাধ হয়ে যাবে। কত ভয়ঙ্কর শাস্তি সূরা মাইদার মধ্যে আল্লাহ বলেছে।